হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজ বহুত দিন বাদে চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, বহু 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 দিন বাদে। তো কি কারণে এতদিন ভিডিও বানাইনি, কেন ভিডিওতে আসিনি, তোমাদেরকে অবশ্যই বলবো। আসলে গত বারোই নভেম্বর আমার ফোনটা হারিয়ে গেছিলো বা আমি কোথাও ফেলে দিয়েছিলাম। তো সেই ফলে আমি ফোনটা আমার কাছে ছিল না বলে আমি এতদিন ভিডিও বানাতে পারিনি। তো আমার ফোনটা যে পেয়েছিল সে কিন্তু আমার ফোনটা এতদিন দেয়নি। তো পুরো ঘটনাটা তোমাদেরকে বলবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদেরকে বললাম আগে যে আমার ফোনটা বারোই নভেম্বর হারিয়ে গেছিলো। তো তারপর থেকে আমি প্রচুর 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 দুঃখ পেয়েছিলাম, আমি পুরো ভেঙে গেছিলাম যে আমি আর ভিডিও বানাবো না। আমি এসব ভেবে নিয়েছিলাম যে আমার ফোনটা হারিয়ে গেল, যে ফোনটা আমাকে এত সাথ দেয়, যে ফোনটার জন্য আমি এত কিছু করি, ওই ফোনটাতে আমার দোকানের সমস্ত ডকুমেন্টস, দোকানের সব কিছু, আমার ভিডিও এডিটিং সব কিছুই একটা ফোনের মধ্যেই। তো ফোনটা হারিয়ে যাওয়ার পর থেকে আমি সত্যি খুবই কষ্ট পেয়েছিলাম যে আমি হয়তো আর ভিডিও বানাতে পারবো না। আর আমি এটাও ভেবে নিয়েছিলাম যে আমি ভিডিও বানালে ওই ফোনটাতেই বানাবো, নাহলে আমি আর ভিডিও বানাবো না। তারপরে ফোনটা হারিয়ে যাওয়ার পর আমি অনেক খোঁজাখুঁজি করি, থানায় ডকুমেন্টসও জমা দিই, সব কিছু করি, করার পরে কিন্তু আমি ফোনটা তখন পাইনি। তো আমার কাছে গত উনতিরিশে নভেম্বর একটা ফোন আসে, মানে যে ফোনটা কুড়িয়ে পেয়েছিলো সেই ফোন করে তখন বলে আমাকে, দাদা আমি জানতাম না যে এটা তোমার ফোন, তোমার ফোনটা হারিয়ে গেছে, আমি জানতাম না। তো তারপরে সে আমাকে ফোন করার পর আমি তখন তাকে কিচ্ছু বলিনি, আমি মাথা গরমও করিনি, কারণ দেখলাম মাথা গরম করে কোনো লাভ নেই। যখন যে ফোনটা পেয়েছে সে আমার কাছে রিটার্ন করছে, তো ঠিক আছে, তারপর আমি তাকে কিচ্ছু বলিনি। তো আমার একটাই কথা, ভাই ফোনটা যখন পেয়েছিলি তখন আমি তো সবাইকে বলেছিলাম যে আমি সব জায়গায় খোঁজাখুঁজি করেছিলাম, যেখানে যেখানে আমি বসেছিলাম, যেখানে আমার ফেলার কথা সেখানে আমি গিয়েছিলাম। তো তখন আমি বলেছিলাম যদি ফোনটাকেও পেয়ে থাকিস আমাকে ফোনটা দিয়ে দে ভাই অবশ্যই, এবং যদি ফোনটার জন্য কিছু দাবি থাকে তাও বল, আমি ফোনটার জন্য সেই দাবিটাও দিতে রাজি। এবং কি ফোনটাও যদি না দিতে চাস, আমি কি বলেছিলাম আমার কিছুক্ষণের জন্য ফোনটা দিয়ে দাও একবার, আমি তারপর আমার যে ডকুমেন্টস আছে, আমার যত কিছু আছে ফোন থেকে আমি সব কিছু আইডি সব কিছু আমি অন্য ফোনে ট্রান্সফার করে নেবো, তারপর আমি ফোনটা দিয়ে দেবো। কিন্তু তখন তুমি আমাকে ফোনটা দাওনি। কিন্তু কেন দাওনি আমি এটা কিছু বলতে চাই না ভিডিওতে। অবশ্যই আমি তোমাকেও বলছি যে ফোনটা আমার কুড়িয়েছিলে অবশ্যই ভালো করে শুনবে, যদি কারো জিনিস কুড়িয়ে থাকো, যদি দেওয়ার হয় সাথে সাথে দিয়ে দিও, আর যদি না দেওয়ার হয় ভাই তুমি রেখে দিও। আমার একটাই কথা, তুমি জানো আমার কত বড় ক্ষতি করেছো ফোনটা কুড়িয়ে নেওয়ার পর। হয়তো আমি তোমার ফোনটা দেওয়ার পর আমি কিছু বলতে পারিনি, কারণ তোমাদেরকে বলি আমার ফোনটা যে কুড়িয়েছিল সে কিন্তু ফোনটা আমাকে দিতে আসেনি, ফোনটা দিয়ে পাঠিয়েছিল তার ওয়াইফের হাত দিয়ে। গত একে ডিসেম্বর আমার দোকানে সন্ধ্যেবেলায় যে ফোনটা কুড়িয়েছিল তার ওয়াইফ আসে, এসে বলে যে এরকম তোমার ফোনটা কুড়িয়ে পেয়েছিল, সে জানতো না এটা তোমার ফোন, না হলে তোমাকে দিয়ে দিত। তো আমার কথা একটাই, আচ্ছা ওটা আমার ফোন না হলে কি যার ফোন তাকে দেওয়া হতো না, মানে তাকে ফোনটা দিত না, এটা কথা। কিন্তু আমি বলবো এরকম ঠিক না, যদি কারো জিনিস কুড়িয়ে থাকো অবশ্যই দিয়ে দেবে। আর একটা কথা, আমি সত্যি কথা বলতে কি জানো তো, আমি আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করিনি বা কারো খারাপও চাইনি, কারো জিনিস পেয়ে আমি কখনো রেখে দিইনি। হয়তো ভগবান সেই জন্যে আমার জিনিস আমাকে আবার ফিরিয়ে দিয়েছে। তো গতকালকে ফোনটা পাওয়ার পরে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, কারণ আমি ভিডিওকে এতটাই ভালোবাসি যে কালকে আমি ফোন হাতে পাওয়ার সাথে সাথে আমি একটা ভিডিও ছেড়ে দিয়েছি, আমি থাকতে পারিনি। তো তারপরে অনেকে কমেন্ট করেছে, কি দাদা এতদিন পর ভিডিও ছাড়লে, কেন ভিডিও ছাড়লে, কি কারণে আসেনি, তোমার কি শরীর খারাপ ছিল? তো আমার একটাই এই যে এই প্রবলেম, আমার ফোনটা হারিয়ে গেছিলো, সেই জন্য আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি। তো তারপরে কি জানলাম জানো তো, সত্যি তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসো, আমার ভিডিও অপেক্ষা করেছো, সেই জন্য তোমরা আমাকে নোটিস করেছো আমি এতদিন ভিডিও ছাড়িনি কী জন্য, কী কারণে ভিডিও ছাড়িনি, তোমরা আমাকে অবশ্যই জিজ্ঞেস করেছো। তো আর চিন্তা নেই। এছাড়া অনেকে তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে দাদা তোমার ফানি ভিডিও চাই আমরা, অবশ্যই ফানি ভিডিও বানাবো। এরপর থেকে যতদিন ভিডিও বানিয়ে যাবো তোমাদেরকে পুরো হাসিয়ে যাবো, ফুল এন্টারটেনমেন্ট। তো চলো, আমার থেকে দিলখুশ ভালোবাসা তোমাদেরকে। তারপর একটা কথাই বলবো, তোমরা আমাকে যেরকম ভালোবাসা দিচ্ছ ভালোবাসা দিতে থাকো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।